মা আসছে সে আনন্দের আবেগকে বিদায় জানিয়ে এবারের মতো কৈলাস যাত্রায় পা বাড়ালেন দেবী দুর্গা। নিয়ম মেনে বৃহস্পতিবার সকাল থেকেই বাবুঘাটে শুরু হয়েছে প্রতিমা বিসর্জনের আচার। বৃষ্টির মাঝেই ঘাটে ভিড় জমাচ্ছেন ভক্তরা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই সকাল থেকেই শহরের আকাশ কালো মেঘে ছেয়ে গিয়েছিল। বেলা বাড়তেই নামে বৃষ্টি, যেন চোখের জলের মতোই মাকে বিদায় জানাচ্ছে মর্তবাসী। তবে বৃষ্টি উপেক্ষা করেই ভিড় জমছে শহরের বিভিন্ন ঘাটে। বাবুঘাটে সকাল থেকেই শুরু হয়েছে প্রতিমা বিসর্জন। মায়ের মূর্তি নিয়ে ভক্তরা এগিয়ে চলেছেন গঙ্গার দিকে। চলছে সধবাদের সিঁদুর খেলা, রাঙা হয়ে উঠছে গাল আর সিঁথি। আজ সারাদিন জুড়ে Kolkata র ঘাটে দেখা যাবে একই ছবি, বিদায়ের বেদনা, সিঁদুর খেলার উচ্ছ্বাস আর প্রতিমা বিসর্জনের চেনা আবেগ। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।